আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামীলীগ ক্রাইসিসের মধ্যে আছে, এটা সত্য, কিন্তু আত্মগোপনেও থাকলেও আওয়ামীলীগ যেহেতু বিশাল একটা দল, তার প্রচুর সমর্থক কর্মী আছে এবং যারা ডাক দিলে হয়তো অনেকেই বেরিয়ে আসবেন, কিন্তু নেতৃত্বের সংকট রয়েছে তারে তাতে। এবং শেখ হাসিনা যদিও ভারতে আছেন, কিন্তু ওইখান থেকে অনলাইনে তিনি বিভিন্নভাবে যুক্ত হচ্ছেন, মোটিভেট করার চেষ্টা করছেন তার দলীয় নেতাকর্মীদের। কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে তিনি ফিরতে পারবেন কিনা, কখন ফিরবেন, কারণ দলের ভিতর অনেকেই শেখ হাসিনার ভক্ত, অনেকেই মনে করেন তিনি হলেন আনপ্যারালাল লিডার, তার সমকক্ষ কোনো লিডার দলের মধ্যে নাই এবং তার কোনো বিকল্প নাই। এখন শেখ হাসিনা তাদের কাছে একটা শক্তি, এখন তিনি যদি ফিরতে পারেন বা ফিরে আসেন তাহলে আওয়ামীলীগ জেগে উঠবে এবং এটাই অনেক নেতাকর্মীর ধারণা। কিন্তু এক্সকিউজ মি, আসলে আদৌ তিনি ফিরতে পারবেন কিনা, কখন ফিরবেন? তো এখন দেখা যায় আওয়ামীলীগ পুরা ফেব্রুয়ারি জুড়ে একটা কর্মসূচি দিয়েছে এবং হরতালেরও ডাক দিয়েছে, লিফলেট বিতরণ চলছে। এখন কথা হচ্ছে যে এই যে হরতালের ডাক দিয়েছে, তার নেতাকর্মীরা তো বিভিন্ন বিপদের মধ্যে আছে, তারা বেরোতে পারবে কিনা, তারা ঝুঁকি নিবে কিনা, আদৌ সাপোর্ট মানে আদৌ এই কর্মসূচি সফল হবে কিনা, এগুলো নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তারপরে অনেকে মনে করেন যে ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সফল না হোক, টেন পার্সেন্টও যদি হয় মন্দের ভালো, খারাপ কি? অর্থাৎ তারা জানান দিচ্ছেন আমরা আছি, আমরা মরি নাই। এখন শেখ হাসিনা, অনেকেই বিশ্বাস করেন শেখ হাসিনা হুট করে চলে আসতে পারে। এখন এইটার প্রবাবিলিটি বা সম্ভাবনা কতটুকু? এখন আমরা যতটুকু জানি যে শেখ হাসিনা মানে সহজে নরম হওয়ার মানুষ না। এই যে বলা হচ্ছে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন, অনেকে মনে করছেন তিনি পালান নাই, এবং আমরা যে বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন কিছুতে দেখেছি যে তার এক গেয়েও একটা স্বভাব আছে, মানে সহজেই তিনি দমতে চান না এবং তাকে রাজি করানো যাচ্ছিল না। শেখ রাহেনাও তাকে রিকোয়েস্ট করছিলেন, তিনি রাজি হচ্ছিলেন না। তারপর তার ছেলে জয়, এবং শেষে তিনি রাজি হলেন কি, তিনি বলছেন যে তিনি একমাত্র রাজি হয়েছেন যে আরো হত্যাকাণ্ড, আরো মানুষের রক্ত যাবে, তিনি সেটা চাননি। এখন আমরা দেখেছি তার যে একঘেয়ে স্বভাব, যেমন এই যে পদ্মা সেতু, পদ্মা সেতুতে কি হলো যে বিশ্বব্যাংক টাকা দিবে তো দিবে না, বিভিন্ন ধরনের তালবাহানা করছিল, তিনি হঠাৎ খেপে গেলেন, বলে তোমাদের টাকা নিব না, আমি আমার নিজের টাকায় করব, এবং করেই ফেললেন। তো তার যে এই যে একঘেয়েমি স্বভাব, অনেকে মনে করেন তার মাথায় যদি এটা আসে না আমি বাংলাদেশে ফিরে যাবই, অনেকে মনে করেন তারা কেউ আটকাইতে পারবে না।
এখন এখানে হয়তো হিসাব নিকাশ আছে, প্রথমত তার সেফটি, তিনি আসলে তার নিরাপত্তার বিষয়টি, তবে কেউ কেউ মনে করেন তিনি এই ঝুঁকি নিতেও পারেন। এই ক্ষেত্রে ভারতের এক্সকিউজ মি, ভারত কি বলে বা ভারতের সাজেশন কি নিরাপত্তার বিষয়ে, বিশেষ করে হয়তো তারা গ্রিন সিগন্যাল দিলে তিনি যে কোনো সময় আসতে পারেন, এটা মনে করে আওয়ামী লীগের অনেক লোকজন, কারণ তিনি জেদি স্বভাবের, জেদ করলে তিনি সেটা করেনি, কারণ তিনি অনেকটা ভয় পাবার লোক না, কারণ তিনি এর আগেও জেল টেলও খেটেছেন, মানে এগুলো তার কাছে ব্যাপার না। কেউ কেউ মনে করেন যে তার আসা দরকার, কি হবে, জেলে ঢুকাবে, তিনি জেলে ঢুকবেন, জেল তো তিনি আগেও খাটছেন, সুতরাং এটা তার কাছে নতুন কিছু না। তবে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না যে তিনি এখনই ফিরে আসবেন, তবে ফিরে তার ফিরে আসার সম্ভাবনা একদম নাই সেটাও বলা যাবে না, কারণ তিনি যে স্বভাবের মানুষ তাতে হুট করে একটা ডিসিশন নিতেই পারেন, সাহসী ভূমিকা দেখাইতেই পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।